মৃত্যু কতটা অনিশ্চিত। সুদূর ওমান থেকে চলে আসছেন বর। স্বপ্ন লাল শাড়িতে বধূ সেজে যাবেন শ্বশুরবাড়িতে। বিয়ের আয়োজন সম্পূর্ণ করতে বুকিং দেওয়া হয় কমিউনিটি সেন্টার। কিন্তু সে স্বপ্ন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। বিমানবন্দরে এসে খবর পান তার হবু স্ত্রী আর বেঁচে নেই। লাল শাড়ি নয়, সাদা কাফনে পাড়ি জমালেন তামান্না। আর কিছুদিন পরে সংসার গড়ার স্বপ্ন দেখলেও তার আগেই জীবন শেষ হলো। জীবন সত্যি অনিশ্চিত। বিয়ের পিঁড়ি আর কমিউনিটি সেন্টার যেন ঢাকা পড়ে এক সাদা কাফনে। হ্যাঁ দর্শক, এমনই ঘটনায় পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার ভাটারিয়া ইউনিয়নের মাদাম বিবির এলাকায়। ইশরাত জাহান তামান্নার সাথে ষোলোই ডিসেম্বর বিয়ের দিন ধার্য করা হয় ওমান প্রবাসী যুবক মোহাম্মদ শাহেদের সাথে। বিয়ের অনুষ্ঠানের জন্য কমিউনিটি সেন্টার ভাড়া করা হয়। ওমান থেকে দেশে ফেরার প্রস্তুতি নেয় শাহেদ। কিন্তু কে জানত এরই মধ্যে ডেঙ্গু কেড়ে নেবে তামান্নার প্রাণ। তামান্নার মৃত্যুর খবর পেয়েও দেশে ফিরে এসেছেন শাহেদ। তবে অংশ নিয়েছেন হবু স্ত্রীর জানাজায়। তামান্না মাদাম বিবির হাদি দিদারুল আলমের মেয়ে আর চট্টগ্রাম নগরীর বালিরহাট এলাকার আব্দুর রহিমের ছেলে শাহেদ। পারিবারিক সূত্রে জানা যায়, কয়েকদিন আগে হঠাৎ তামান্নার শরীরে জ্বর চলে আসে। দিন দিন অবস্থার অবনতি হলে একটি ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষায় তার ডেঙ্গু ধরা পড়ে। পরে তাকে চট্টগ্রামের একটি বেসরকারি ক্লিনিকে ভর্তি করা হয়। অবস্থার অবনতি না হলে নেওয়া হয় আরেকটি ক্লিনিকে। এরই মধ্যে আইসিইউতে থাকা অবস্থায় গত বুধবার রাতে মারা যায় তামান্না। এদিকে শাহেদ জানায়, বিয়ের জন্য ওমান থেকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কিন্তু ওমান বিমানবন্দরে এসে পৌঁছে জানতে পারেন যে ডেঙ্গু কেড়ে নিয়েছে তার হবু স্ত্রীকে। তারপর সে দেশের উদ্দেশ্যে রওনা দেন। বৃহস্পতিবার পৌঁছান চট্টগ্রাম বিমানবন্দরে। এরপর সরাসরি চলে যান তামান্নার জানাজায় অংশ নিতে। এরপর সকাল এগারোটার দিকে মাদাম বিবির হাট শাহ মাজার মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। তামান্নার মামা শাহেদ মিয়া বলেন, মনকে বোঝাতে পারছি না, ভাগ্নিকে বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করেছি। ভাগ্নিকে বাঁচাতে কোনো কিছুর কম রাখিনি। ভুল চিকিৎসার কারণে মারা যান আমার ভাগ্নি তামান্না। যেখানে আমার ভাগ্নি বধূ বেশে বরের বাড়িতে যেত, আজ তাকে কবরে যেতে হলো। দর্শক, সবাই তামান্নার জন্য দোয়া করবেন যাতে তাকে জান্নাতের উচ্চতা স্থান দান করে। আমিন। সবাই ভালো থাকবেন। আর গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই তামান্নার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।